একটা সুপার মার্কেটে ঢুকলাম একটা বাম খোঁজার জন্য, ব্যথার বাম। এখানে কত কিছু আছে, থাল বাটি সব কিছুই আছে, but I need pain killer. Pain কিলারটা কোথায় আছে? ডাল চাল নিত্য প্রয়োজনীয় জিনিস সবই আছে এখানে, নুডলস, জুস, বাচ্চাদের চাল, ও পানি, অনেক সুন্দর সুন্দর জুস আছে, কোকা কোলা, পেপসি, স্প্রাইট, বাদাম, বিয়ারের ক্যান, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস। এটা ফ্যামিলি শপ, সুপার শপ, ক্যাপ, এখানে সব কিছুই আছে। এখন আমার দরকার পেইন কিলার, বাম। এই যে পেইন কিলার আছে, বাম, এটি মূলত কিনতে আসছিলাম, বাম। গুড। এখানে ড্রাই ফ্রুটস আছে অনেক, এই যে প্যাকেটের ড্রাই ফ্রুটস, বিয়ারের ক্যান, সব খালি বিয়ার দিয়ে ভরা। এ হলো এখানকার অবস্থা। ওকে, এই সুপার মার্কেটে কলা নাইন বাত, এখানে কম আছে, নাইন বাত। এতক্ষণ থাইল্যান্ডের সুপার মার্কেট ঘুরিয়ে নিয়ে আসলাম দর্শক। তো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগতে লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায়।